Welcome বন্ধুরা, জেলাভিত্তিক স্কুলে গরমের ছুটিতে ব্যাপক রদবদল, কিন্তু কেন? এ নিয়ে আজকে West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশান জারি করেছে। তো সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকের এই নোটিফিকেশান, কারণ কি আপনারা জানেন যে লোকসভা নির্বাচন হতে চলেছে, যেটা সাত দফায় হবে, সেভেন্থ ফেজ। তো সেজন্য বলা হচ্ছে যে অধিকাংশ স্কুলগুলিতে পোলিং স্টেশন হিসাবে নেওয়া হবে। সেই জন্য যে সমস্ত স্কুল রয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে, সেগুলি বন্ধ থাকবে। বলা হচ্ছে যে ষোলোই এপ্রিল প্রথম দফার যে ভোট, তার জন্য দেখুন পাঁচ দিন ছুটি থাকবে। কোন কোন জেলা? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটে জেলার জন্য। এরপরে দেখুন চব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোটে সেদিনও চার দিন ছুটি থাকবে। কোন কোন জেলা? দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এটা কিন্তু চলবে সেকেন্ড ফেজের জন্য। এবার আসি, এর জন্য summer holiday stand receive from six May, ছয় মে থেকে কিন্তু গরমের ছুটি পড়ে যাচ্ছে, চলবে সেকেন্ড জুন পর্যন্ত, অর্থাৎ ছুটি কিন্তু বাড়ানো হলো। এবার দেখুন এটা টোটাল কিন্তু বাইশ দিন থাকবে, বলা হচ্ছে যে ওই সানডে বাদ দিয়ে। এ দেখুন, this is issue in partial notification of this office, notification issue vide memo number এত। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করছি ভিডিওটি কাজে আসবে আপনাদের। তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।